তিন দিনের সফরে শনিবার ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বৈঠক করবেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সফরে দুই দেশের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য খাতে সহযোগিতা সংক্রান্ত তিন সমঝোতা সই হবে। বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এই তথ্য জানান পররাষ্ট্র সচিব। এ সময় শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ভারতকে চিঠি দেয়া সংক্রান্ত প্রশ্ন এড়িয়ে যান পররাষ্ট্র সচিব।
বাংলাদেশ সফরে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। শনিবার সকালে হজরত শাহজালাল বিমানবন্দরে তাকে লাল গালিচার সংবর্ধনা দেয়া হবে। একই দিনে প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকের আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে বৈঠক করবেন ভুটানের প্রধানমন্ত্রী। এতে গুরুত্ব পাবে বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, শিক্ষা, পর্যটন, সাংস্কৃতিক ও ক্রীড়াসহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়। পাশাপাশি কথা হবে সার্ক ও বিমস্টেক সহ আঞ্চলিক ও বহুপক্ষীয় ইস্যু নিয়ে।
ভুটানের সাথে আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথ, ভুটানে বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়োগ এবং কৃষি সহযোগিতা বিষয়ক তিনটি সমঝোতা স্মারক স্বাক্ষর হবার সম্ভাবনা রয়েছে।
সফরকালে ভুটানের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি, পররাষ্ট্র উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জানান, বাণিজ্যিক ও পারস্পরিক সহযোগিতা বাড়াতে ভুটান চাইলে সৈয়দপুরের বিমানবন্দর ব্যবহার করতে পারে।
আমাদের তরফ থেকে ভুটানকে নিশ্চয়ই প্রস্তাব দেওয়া হবে যে এই অর্থনৈতিক জোন তারা সুচারুরূপে এবং ব্যবহার করেন তাদের শিল্পায়নের জন্য, এবং সেক্ষেত্রে যদি সৈয়দপুর তারা ব্যবহার করতে চান আমাদের তরফ থেকে কোনো আপত্তি থাকার কথা নয়। এটা ভুটান এবং ভারতের মধ্যে আলোচনা শেষে আমাদের সাথে আলোচনা এগোয় বলে আমরা আশা করি। জলবিদ্যুৎ আনবার বিষয়টি নিশ্চয়ই বাংলাদেশ এবং ভুটান দুই প্রতিনিধি দল আলোচনা করবে।
সংবাদ সম্মেলনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে দিল্লিকে চিঠি দেওয়া হয়েছে কিনা এ বিষয়ে প্রশ্ন করলে এড়িয়ে যান পররাষ্ট্র সচিব।
এটা খুবই অসৌজন্যমূলক হবে যদি এটা আমরা দ্বিপাক্ষিক সম্পর্কের বাইরে গিয়ে অন্য কোনো আলোচনা করি।
Nafiza Doula, Independent News, Dhaka.